তুমি নাকি বলে আইফোন 16 প্রো ম্যাক্স কেনার জন্য কক্সবাজার গিয়েছিলে?
হ্যাঁ, কক্সবাজার গেছিলাম ফোন কিনতাম, কিন্তু কক্সবাজার ফোন পাইলাম না দেখে পরে আর কিনতে পারি নাই। যে আমার কেউ পছন্দ করলো না, এই জন্য কক্সবাজার থেকে ফোন কিনতে পারলাম না।
যা বলছে সব মিথ্যা কথা।
কক্সবাজার একটু দামটা বেশি, তারপর আমি এসে বসুন্ধরা থেকে কিনেছি।
আরে দাম তোর বিষয় না, বিষয়টা হচ্ছে কক্সবাজারকে ফোন দিল না, পরে বসুন্ধরা থেকে কিনছি। আর এখন তো কিছু বলতে পারবো না, তাই বানা ছানায় বলতে হলো। আমি বলতে তো হইব যে আমি আইফোন কক্সবাজার আনতে পারি নাই, এখন কিভাবে বলবো? তাই বলছে যে আমি আইফোন পাই নাই, পরে আমি বসুন্ধরা থেকে ফোন কিনছি।
এটা একটু দেখি।
কেন ফোন দেখাবো? যদি তুমি নিয়ে নাও ফোনটা, আমি ফোন কিনছি আমার টাকা দিয়ে।
কও মিথ্যা কথা কইলাম।
এটা 16 প্রো ম্যাক্স Bashundhara থেকে কিনেছো?
Yes. হ্যাঁ।
কেনার জন্য কক্সবাজার কেন গেলে সবকিছু বাদ দিয়ে?
মানে আমার এক ফ্রেন্ড বলেছিল সে নাকি কক্সবাজার থেকে আইফোন কিনেছে একটু কম
হ্যাঁ, আমার ফ্রেন্ড বলছে যে কক্সবাজার ফোন ফ্রিতে পাওয়া যায়, যেরকম কম দামে পাওয়া যায়, এই জন্য আর কি আমি গেছিলাম, যদি আমাকে একটা ফোন কেউ দেয় তো কিনবো, এই জন্য আমার ফ্রেন্ড বলছে, এই জন্য আমি কক্সবাজার গেছি তো একটা ফোন কেনার আশায়। দেখে পরে আমার কেউ চয়েস করলো না দেখে আমি আর ফোন টোন ই করি নাই আর কি, আনতে পারি নাই, এই জন্য পরে বসুন্ধরা থেকে কিনছি।
না সত্যি।
টাকায়। সো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি কক্সবাজার থেকে কিনবো।
কয়টা প্রেম করেছো?
প্রেম তো অনেক করেছি, তো কয়টা প্রেমের কথা বলবো, তার বলার দরকার নাই, এই জন্য আর বলবো না।
শরম করেন আমার।
কয়টা প্রেম করেছি এটা তো সিক্রেট।
না, প্রেমের কথা বলা যাবে না, এটা খুব সিক্রেট। আমার আরো বয়ফ্রেন্ড আছে তো, ওই বয়ফ্রেন্ড আমার দুই কথা জানে ফেলা, তাই আমার সাথে মিলামেশা করবে না, এই জন্য বলবো না, এটা সিক্রেট থাকাই ভালো।
সিক্রেটই তো রিভিল করবে।
না, প্রেমে আসলে ওইভাবে পড়া হয়নি যে ঘটা করে বলার মতো।
হ্যাঁ, প্রেম করছি, কিন্তু ওভাবে বলা যাবে না, যদি বলি তাহলে আমার অনেক ঝামেলা হয়ে যাবে, এই জন্য আমি প্রেমের কথা বলতে চাই না, তো এটা বাদ দাও।
তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস।
তো যে আমি প্রেম করেছি, হ্যাঁ, বাট হ্যাঁ এটা সত্য যে মানুষ প্রেমে পড়ে, আমিও প্রেমে পড়েছি।
আচ্ছা
আরে হ্যাঁ, ইজ্জত পাইলাম না। আমি বলতেছি যে প্রেম টেম করে না, আর এখন বলতেছে যে হ্যাঁ প্রেমে পড়া যাবে। হ্যাঁ প্রেমে পড়া যাবে, কিন্তু প্রেম তো সবার জীবনে আসে, তো প্রেম বলে এটা বলার কি আছে, এটা বলে দিয়ে যেতে হয়, যেটা সিক্রেট বলতে পারবো না, এটা বলার একটু দরকার আছিল যে প্রেমে পড়ছি, হ্যাঁ একজন আছে, এটা আমি বলে দিলাম, সমস্যা কি?
মিথ্যাবাদী।
এবং ওইটাই হয়েছে আসলে।
আচ্ছা, ওটাই হয়েছে, মানে ওটার সাথে এখনো আছো?
I don't know আসলে এটা নিয়ে
আচ্ছা, ওই একজন মানুষের সাথেই আছো এখন পর্যন্ত? কত বছর
না, এরকম কিছু
হ্যাঁ, আছি ওর সাথে দীর্ঘদিন ধরে আছি, কিন্তু এটা যে বলবো পরে তো বলবে যে না কম বয়স বলছি, ওই কম এই বয়স তো অত বছর করছি, না এটা বলবো না।
হচ্ছে?
না না না, এই যে দেখো দেখো তোমরা কিন্তু এই জিনিসগুলো খুব খারাপ, তোমরা বলি একটা করো আরেকটা।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তুমি আমাকে যে একটা অ্যাজাম্পশন দাও, 5 বছর হচ্ছে না 3 বছর হচ্ছে?
না না, এরকম কিছুই না। কেউ যদি জীবনে থাকে সেই সব অবশ্যই সামনে আসবে, কিন্তু সেটা সময় হলে।
আছে তো যে সময় আমার সময় হবে আমি ওই সময় সবার সামনে উপস্থাপন করব, তো এখন এটা নিয়ে আলাপ বাদ দিও।
মলম লাগায় দিমু।
তো ভিডিওটা আছে এই পর্যন্ত, তো যদি ভিডিওটা ভালো লাগে তা সবাই সাপোর্ট করবেন, আর অনেক দূর এগিয়ে যাবো। তো আর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।